ভাঙড়ে বাসন্তী হাইওয়েতে ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার নিয়ে চলাচল করা যাবে না, চলাচল করলে থানায় জমা হবে ইঞ্জিন ভ্যান, পুলিশের কড়া নির্দেশ। ভাঙড়ে কলকাতা পুলিশের কড়া নির্দেশ, ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার নিয়ে বাসন্তী হাইওয়েতে চলাচল করা যাবে না। যদি কেউ প্যাসেঞ্জার নিয়ে বাসন্তী হাইওয়েতে চলাচল করে তাহলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং সেই ইঞ্জিন ভ্যান থানায় জমা করছে ভাঙড় থানার পুলিশ এবং ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ। যৌথ অভিযান চলছে পুলিশের। বেশ কিছুদিন ধরে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশের পক্ষ থেকে ইঞ্জিন ভ্যান চালকদের সতর্ক করা হয়েছিল এবং পুলিশের পক্ষ থেকে মাইকিং প্রচার করা হয়েছে যে ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার নিয়ে চলাচল করা যাবে না। পথ দুর্ঘটনা রুখতেই পুলিশের এই কড়া নির্দেশ বলে জানা যায়। গত মঙ্গলবার পথ দুর্ঘটনায় এক ইঞ্জিন ভ্যান চালকের মৃত্যু হয় ভাঙড়ের বিবির আইট এলাকায়। তাই সেই পথ দুর্ঘটনা রুখতে আবারও কড়া পদক্ষেপ নিয়েছে ভাঙড় ট্রাফিক গার্ড এবং ভাঙড় থানার পুলিশ। এদিন বেশ কয়েকটি ইঞ্জিন ভ্যান আটক করে থানায় নিয়ে যায় ভাঙড় থানার পুলিশ আধিকারিকরা। Bureau report, I C T V news Bangla.
হঠাৎ বলে লাইট নেই বলছে। হ্যাঁ, বলে হরেন নেই, লাইট নেই, কোনো তো কোনো অত ডকুমেন্টস কোনো তো আমাদের জানাই নেই।
আর কি বলছে পুলিশ? ভ্যান কি থানায় নিয়ে গেছে?
হ্যাঁ, ভ্যান থানায় নিয়ে গেছে।
থানায় জমা করেছে।
হ্যাঁ, থানায় জমা করছে।
প্যাসেঞ্জার তুলতে বারণ করছে?
হ্যাঁ, প্যাসেঞ্জার তো আমার তো প্যাসেঞ্জার তো তো খাটে না, তো সবজিতেই খাটে।
ইঞ্জিন ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার তোলা যাবে না বলছে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আয়েব মণ্ডল।
আরে বলছে লাইট লাগাতে হবে, স্টিকার মারতে হবে।
প্যাসেঞ্জার নিয়ে যা- যাতায়াতের কথা?
না না, প্যাসেঞ্জার আমরা বই না, প্যাসেঞ্জার তোলা তোলা যাবে না, সে কথাও বলছে।
প্যাসেঞ্জার তুলতে বারণ করছে?
হুম।
বাসন্তী হাইওয়েতে প্যাসেঞ্জার নিয়ে চলাচল করা যাবে না?
না,
কি বলেছে কি বলুন?
আমার বলেছে লাইট ফাইট লাগাতে হবে, স্টিকার মারতে হবে, সাবধানে চলতে হবে রাস্তায়।
আর আর প্যাসেঞ্জার তোলা?
আমি প্যাসেঞ্জার বই না, আমার তা জিজ্ঞেস করি না, আমি কিছু বলি না, প্যাসেঞ্জার কোনো বলা যায়নি।
আপনার নাম কি?
আমার নাম শফিকুল মিস্ত্রি।